ব্রয়লার মুরগি একবার এভাবে রান্না করে খেলে এর স্বাদ মুখে লেগেই থাকবে। এভাবে ব্রয়লার মুরগি রান্না করে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে দারুণ লাগে। যারা কিনা ব্রয়লার মুরগি খেতে চায় না তাদেরকেও যদি এভাবে রান্না করে দেয়া যায় আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে। ব্রয়লার মুরগি রান্না করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর তিন টুকরা দারচিনি, তিনটা সাদা এলাচ এবং একটা তেজপাতা দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে এখন আবারও কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে আগে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ভালোভাবে ঝরিয়ে না নিলে মুরগির মাংসটা ভাজার সময় পানি উঠে যাবে। ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর মুরগির মাংসটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। মুরগির মাংসের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও একটু ভেজে নিব। গোলমরিচের গুঁড়া দেওয়ার ফলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এরপর গোলমরিচের গুঁড়া দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব দুই চামচের মতো আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা এবং হাফ চামচ গরম মশলা বাটা দিয়ে আবারও ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে আবারও মুরগির মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। মুরগির মাংসের সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব এক কাপের থেকে একটু কম গরুর দুধ। এই গরুর দুধ দেওয়ার কারণে মুরগির মাংসের স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। এরপর মুরগির মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই কষানো মাংসের ভিতরে দিয়ে দিব এক কাপ পানি। মুরগির মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এক কাপ পানি দিয়ে মুরগির মাংসটাকে রান্না করে নিব। বেশি পরিমাণে পানি দিব না। মুরগির মাংসটা আমি যেহেতু ঝোল ঝোল রাখবো না, একটু মাখো মাখো রাখবো। অল্প পরিমাণে পানি দিয়ে এখন ঢেকে দিয়ে মাংসটাকে রান্না করে নিব। এরপর মাংসের ঝোলটা ফুটে উঠলে এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। পাঁচটা কাঁচামরিচ দিয়ে এরপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে ঢেকে দিয়ে পুরোপুরি রান্না করে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তীতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। এদিকে আমার মুরগির মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। আর কিছু সময় রান্না করে মুরগির মাংসটাকে আমি নামিয়ে নিব। আমার মুরগির মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এইভাবে মুরগির মাংস রান্না করে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। যারা কিনা ব্রয়লার মুরগির মাংস খেতে চায় না তাদেরকেও যদি একবার এভাবে রান্না করে দেওয়া যায় আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।